আমার অনেক পছন্দের একটা শাড়ি, কালারটাও ভীষণ পছন্দ, ময়ূরকণ্ঠী কালার। আর এই শাড়িটা না তেইশ বছর আগে কেনা শাড়ি। বেলজিয়ামে আসার পরে একবার পরেছিলাম, সেটা উনিশ বছর আগে। উনিশ বছর হলো আমি বেলজিয়ামে এসেছি, আর এসে প্রথম এই শাড়িটা পরেছিলাম, যেহেতু আমার অনেক পছন্দের একটা শাড়ি। বিয়ের পরে বাংলাদেশে যেমন বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দাওয়াত করে, ঠিক তেমনই বেলজিয়ামে আসার পরে বন্ধুবান্ধবরা অনেকেই দাওয়াত করেছিল। আর প্রথম দাওয়াত ছিল তো, এ কারণে ভাবলাম নিজের পছন্দের খুব প্রিয় রঙের শাড়িটা পরে যাই। কষ্টের ব্যাপার কি জানেন, আজ উনিশ বছর পরে শাড়িটা আবার পরলাম। তবে প্রথম যখন শাড়িটা পরেছিলাম, যে ভাবির বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, সেই ভাবি এখন আর পৃথিবীতে নেই। জীবনটা এমনই, কার কখন পৃথিবী থেকে চলে যেতে হবে আমরা কেউ জানি না। এ কারণে উচিত প্রতিটা মুহূর্ত নিজের পছন্দ মতো এনজয় করা। সজ্জল ভাবির অনেক স্মৃতি আছে আমাদের মাঝে, সেই গল্প করছিলাম। আর গ্যারেজের দিকে যাচ্ছি, যেহেতু গাড়ি বের করতে হবে। আমাদের প্রবাসের ব্যস্ত জীবনের উইকেন্ডগুলি আমরা ভীষণ আনন্দে কাটানোর চেষ্টা করি। সাধারণত ব্যস্ততা থাকবে, উইকেন্ডেও ব্যস্ততা থাকে, যেহেতু পাঁচ দিন কাজ করতে হয়, উইকেন্ড দুই দিন। আর শনিবার আমাদের এখানে সব কিছু খোলা থাকে, বাজার অন্যান্য যে কাজগুলি থাকে সেগুলি করতে হয়। আর রবিবার কিন্তু আমাদের এখানে সব কিছু বন্ধ। এই যে আমার পিছনে আলদি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আজকে বন্ধ। বেলজিয়ামে রবিবার সব সুপারমার্কেট বন্ধ।
বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে নতুন আর একটা পর্বে সবাইকে welcome জানাচ্ছি আমার লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। পৃথিবীর যে প্রান্তেই আমরা আছি না কেন, আমরা যারা কাজ করি, উইকেন্ড মানেই হলো আনন্দ। বেলজিয়ামে স্যাটারডে সানডে দুই দিন হলো উইকেন্ড, আজকে হলো রবিবার। বাচ্চাদের কালকে স্কুল, এ কারণে রবিবার কোথাও দাওয়াতে গেলে ইয়ানামণি সাধারণত যেতে চায় না, কারণ আমাদের ফিরতে ফিরতে আড্ডা দিতে দিতে অনেক দেরি হয়ে যায়। ও স্যাটারডেতে হলে মাঝে মাঝে যায় আমাদের সঙ্গে, আর এখন বড় হয়ে গেছে তো ওর সার্কেলেই ও ঘুরতে বেশি পছন্দ করে, যেমন আমরা আমাদের সার্কেলে ঘুরতে পছন্দ করি। আর স্যাটারডেটা আমরা ফ্যামিলির সঙ্গে স্পেন্ড করেছি। কালকে আমাদের শহর ম্যাকলেন শহরে আমরা ঘুরেছি সারাটা দিন। আর আজকে যাচ্ছি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। আজকে যাচ্ছি মর্তুজা ভাই লুনা ভাবিদের বাসায়। ভাবিরা নতুন বাসা কিনেছে, হাউস ওয়ার্মিং পার্টিতে আমরা এখন যাচ্ছি। সঙ্গে থাকুন, আজকের পর্বটাও ভালো লাগবে। আর ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট, যদি বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও আপনার কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিবেন। সবাই সঙ্গে থাকুন, এনজয় করুন, আশা করছি ভালো লাগবে।
We're all set. Drive safely. Right. Then turn left onto N twenty-six Leuvensteenweg. Average speed check zone ahead.
ও গান দেইনি।
আমাদের এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, এই গাছগুলি লাগানোর পরে আরো বেশি সুন্দর হয়ে গেছে, তাই না?
Turn right onto Hanswijk To Norfa nineteen, Zemst.
গাড়িতে তেল নিতে হবে, পেট্রোল পাম্পে ওয়েট করছি।
Right to A two oh one in direction of Brussels, Evere.
এখানে তো কোনো গাড়ি নাই।
Go straight on onto A two oh one in direction of Brussels, Evere.
ইউরোপ সহ আমেরিকা সহ নেটো তো এটা।
আচ্ছা, এটা ন্যাটোর সদর দপ্তর।
ইয়া, দেখুন ওই যে সামনে দেখ, অনেক ইয়ে ফ্ল্যাগ আছে, সব দেশের ফ্ল্যাগ আছে।
হ্যাঁ,
আমেরিকার ঘাঁটি এটা, ইউএস এর ঘাঁটি। হুম, ইউএস এর ঘাঁটি এটা,
ইউএস এর ঘাঁটি ন্যাটোর।
হুম, এই যে ইউএসএ ইউরোপের ক্লাব নেটো।
সুন্দর গোলাপ, কালারগুলিও কত সুন্দর। আর পাপড়ি পরে কার্পেট হয়ে যাচ্ছে, অনেক সুন্দর গোলাপ। ভাবিদের বাসার এরিয়াটা অনেক সুন্দর, বেশ সুন্দর। রুনা ভাবি, আসসালামু আলাইকুম। মর্তুজা ভাই।
এই যে এখানে রুনা ভাবি আছে, নীলা ভাবি আছে, হ্যাঁ সবাই আছে।
আচ্ছা, গ্লাসের মধ্যে আসতেছে।
হ্যাঁ
আর মানে রুনা ভাবি শাড়িটা এত সুন্দর হয়েছে, পয়লা বৈশাখ এখনো চলতেছে।
দেখছেন, চায় নিচ্ছি পয়লা বৈশাখ এখনো
বেলজিয়ামের। হ্যাঁ, না রিয়েলি অনেক সুন্দর ভাবি শাড়িটা।
আসলো না তো, ওই যেদিন দরকার ওই দিন আসে নাই।
তারপরে এই যে গলার গহনার সেটটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে মানাইছেও সব মিলায়।
না ঠিক আছে, এই তো কোনো কিছু না।
ওয়াও। আর আমাদের জমিদার বাড়ির বউকে যা পরে তাই ভালো লাগে। না রিয়েলি ভাবির মানে গেট আপ গুলো এত ভাল লাগে সে প্রথম থেকে,
ভাবি ভাবি ওরকম, সেই জন্য শাড়ির জন্য কাপড়ের জন্য না, ভাবিটাই এরকম।
মানে যা পরে না মানে ফুটে ওঠে ভাবির। কলকাতা সাবেকি বউ, রবীন্দ্রনাথের মানে সবকিছু হলো নীলা ভাবির মধ্যে ফুটে ওঠে।
সাবেকি বউ। এই যে এই যে নিয়ে আসছেন। আচ্ছা
এই যে আমরা সবাই মিলেমিশে খেলাম ভাবি।
কোনো কমপ্লেন ছিল না, ওই ফুপুরা আছে, ওই ফুপুরা ফুপুরা আছে, তারা পাঠায় দিল, মানে একটাই ফুপু ছিল আমার।
হ্যাঁ,
ওরা আবার আমাদেরকে মনে করে আমরা রাজকুমারী আর কি, খুব আদর করে।
আমার শ্বশুরে ফুপুরা এরকম ছিল না, সবাই নানার সাইডে কোনো সমস্যা ছিল না।
আমার কারণে সবাইকে খেলে ফেলতেছে।
নানা তো আমি
রুমা ভাবিরা আসছেন কয়টার দিকে আজকে? হ্যাঁ, দুইটার দিকে। আপনাদের বাসা তো একেবারে কাছে না তো, মানে দূরে না তো, কাছেই। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট লাগে। হ্যাঁ,
হেঁটে গেলে পনেরো মিনিট।
না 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 না,
চার গলায় মানে সেই পড়বে।
এরকম এরকম লম্বা গলা আর কারণ নাই। আমি তখনই খুলেই আমি তখন মনে করছি যে
ও ছবিতে দেখাবে আগে। দেখছেন, নিয়ে আসেন ওই ছবি দেখাবে।
বের করেন।
আমরা শুনতাম গলায় দিয়ে দেখতাম একবার করে, যার গলায় মানাবে সে নিবে।
না, আবার রোজি আপুর হাতের কাজ তো অনেক ভালো, শাড়িতেও সে বিভিন্ন ধরনের কাজ করে।
এখন তো আমি তাও কেনা শাড়ি পরি। আমি মানে একটা দীর্ঘ সময় ধরো দুই হাজার সতেরো আঠারো পর্যন্ত ওই যেগুলো একটু জাকাত সদকা পাইতাম, আর সব শাড়ি আমি নিজে করতাম, গজ কাপড় কিনে এখান থেকে এটা করে ওইটা করে,
ওই মানে কাস্টমাইজ করে নিজের
হ্যাঁ হ্যাঁ নিজের মতো করে।
ভাই অনেক সুন্দর।
হাই ভাই, এটা খুব ভালো করে।
হুম।
আরে তুমি এখান থেকে দেখো, আমি
এটা কি?
এটা বোধহয় খাঁচা টাইপের।
খাঁচা টাইপের।
ওটার ভিতরে কাঁচা কাঁচা সন্দেশ।
ভাবি, একটা মেয়ে আসবে নাচতে, তামান্না রহমান। কোথাকার মেয়ে?
বাংলাদেশের।
বাংলাদেশের। আমার পরিচিত একটা আছে তামান্না রহমান।
মুর্শিদাবাদ
আমার আম্মু অনেক সুন্দর দই বানায়।
ভাবি,
কেমন লাগছে? ভাবি দইটা খুব মজা হয়েছে, অনেক মজা। এটা ঠিক আছে, সাগর ভাইরা একটু চিনি অ্যাড করতে হবে দইটায়। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিয়ে খাবেন। এটা অনেক সুন্দর হয়েছে। আপনি করছেন ভাবি? হুম? রত্না ভাবি? ও রোজ
দুজনেরই পছন্দ, মানে একটা নিতে হবে। মিষ্টি একবার ভালো আর একবার খারাপ।
খুবই ভালো হয়েছে।